সকল অঙ্গ প্রত্যঙ্গের উপর নজরদারি রাখা ইমানি চেতনার সাথে, তাকওয়ার চেতনার সাথে, এটা আমাদের জন্য কর্তব্য, আমাদের জন্য জরুরি। আফসোস যে মুসলমানদের মধ্যে যে এই ধরনের তালিম তরবিয়তের সিলসিলা ধারা কম, তাই না? যে ভাই আল্লাহর সন্তুষ্টি মোতাবেক জিন্দেগি বানাই। ওয়াজ নসিহত তো বহুত হয়, কিন্তু ওয়াজ নসিহতের ধারা হওয়া চাই এই যে আমাদের দোষগুলো এগুলো চিহ্নিত হয়ে সেগুলো থেকে মুক্তির রাস্তা খোলে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ডাক্তারের কাছে গেলে বা হসপিটালে গেলে রোগীর রোগগুলো নির্ণয় হয়, পরে চিকিৎসা হয়, রোগী সুস্থ হয়। তিনি বলেন যে অনুরূপভাবে ওলামা মাশায়েখ, হ্যাঁ, যে আউলিয়া উম্মত যেখানে দ্বীনের কথা বলবেন তাদের দায়িত্ব হবে উম্মতের মধ্যে রোগগুলো কি, দ্বীনের খেলাফ বিষয়গুলো কি, সেগুলোকে চিহ্নিত করা এবং সেগুলোর থেকে মুক্তির পথ বাতলানো, এটা হলো কর্তব্য। হ্যাঁ, তাহলে মানুষজন যখন বুঝতে পারবে যে আমার এই ক্ষতিকর জিনিস আমাকে বরবাদ করতেছে, তো তখন তার মধ্যে ফিকির পয়দা হবে। ফিকির পয়দা হলে সঠিক পথে চলার জন্য রাস্তা খুলবে। ফিক্র আ বাসদ কে বুকশায়াদ রাহে, রাহ আ বাসদ কে পেশ আয়াত শাহে। যে যখন ফিকির পয়দা হয়, ও ফিকিরের কারণে সহি রাস্তা, সঠিক রাস্তা, আলোকিত রাস্তা খুলে যায়। আর সেই পথে যখন মানুষ চলে তো সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। হ্যাঁ, একদিকে গুনাহ থেকে বাঁচা জরুরি, আর একদিকে গুনাহের আসবাব উপকরণ থেকেও বাঁচা জরুরি। গুনাহের আসবাব উপকরণ, গুনাহের যে সকল রাস্তা আছে সেগুলো থেকেও বাঁচা জরুরি। না তো এমনি তো সকালে গুনাহ থেকে বাঁচার কথা আলোচনা করেন, আসবাবে গুনাহ থেকে বাঁচার কথা কম শোনা যায়। আমার শেখ রহমতুল্লাহ আলাইহি বড় গুরুত্বের সাথে এই বিষয়গুলো বলতেন যে আল্লাহকে পাওয়ার জন্য দরকার কোনো কামেল আল্লাহওয়ালার সঙ্গে সম্পর্ক কায়েম করা, আর সব গুনাহ থেকে বাঁচা, আসবাবে গুনাহ থেকেও বাঁচা, গুনাহের আসবাব উপকরণ থেকেও বাঁচা। এই তিন জিনিস প্রথম। হ্যাঁ, আর এরপরে হলো যে যেটা মোকাম্মেল, সেটা হলো যে নিয়মিত জিকরুল্লাহ আর ইত্তেবায়ে সুন্নাত, এই দুইটা এর সঙ্গে যোগ করা, তাহলে তো সে একদম কামিয়াব, মাশাআল্লাহ। তো গুনাহ থেকে বাঁচবে, যেমন জিনা ব্যভিচার থেকে বাঁচলো, হ্যাঁ, সুদ থেকে, ঘুষ থেকে বাঁচলো, চুরি থেকে বাঁচলো, ডাকাতি থেকে বাঁচলো, এগুলো গুনাহ থেকে বাঁচা। আরেকটা হলো যে গুনার আসবাব এবং উপকরণ।
হ্যাঁ না? যে জিনিস তাকে গুনাহের দিকে নিয়ে যাবে, গুনাহে লিপ্ত করার প্রবল আশঙ্কা ওয়ালা জিনিস, সেগুলো থেকেও নিজেকে মুক্ত রাখা এবং দূরে রাখা। যেমন এমন একটা কামরা যেখানে একজন যুবক, একজন পুরুষ আর একজন নারী, এভাবে যদি তারা সেখানে অবস্থান করে, তাহলে তো গুনার আসবাবের সে নিকটবর্তী হল। যে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া এটা হলো গুনাহ, আর এখানে অবস্থান করাটা এটা হলো গুনাহের আসবাবের নিকটবর্তী হওয়া, গুনাহের উপকরণের নিকটবর্তী হওয়া, এটা তো সহি না। শয়তান একবার বলছিল এই কথা, এক বুজুর্গ এই ঘটনা বর্ণনা করেন যে রাবিয়া বসরির মতো এরকম মহিলা ওলি আল্লাহ, জুনায়েদ বাগদাদির মতো এরকম পুরুষ ওলি আল্লাহ, শীর্ষস্থানীয় সর্বশ্রেষ্ঠ ওলি আল্লাহ, তারা দুইজন যদি নির্জন কামরায় থাকেন, কোন রকমের গুনাহ করার তাদের একদমই ইচ্ছা নেই, তারপরও আমি দুইজনের মুখ কালা করে দেব, পাপিষ্ঠ করে তাদেরকে পাপে লিপ্ত করে দেব। তো কি বোঝা গেল এ থেকে? যে হাজারো শক্তিশালী ইমানওয়ালা, হাজারো শক্তিশালী তাকওয়াওয়ালা হওয়া সত্ত্বেও নিজের নফসের উপরে ভরসা করা সঠিক না। যে শয়তান, নফস এবং শয়তান কখন কোন দুর্ঘটনা ঘটায় দেয়। এত বড় মানুষদের ব্যাপারে শয়তান এই কথা বলছে, হ্যাঁ না? তা আমাদের বুজুর্গ আর তিনি ঘটনা বর্ণনা করেন এই জন্য যাতে মুসলমান সহি পথে চলার রাস্তা পায়। বহু লোক দিনদার মানুষ, নেককার মানুষ, একদম সঠিকভাবে গুনাহমুক্ত জিন্দিগি নিয়ে চলার জন্য বদ্ধপরিকর, দৃঢ় সংকল্প রাখে এরকম মানুষ, কিন্তু তারপরও তার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কেন? এই যে আসবাবে গুনাহ থেকে না বাঁচার কারণে, নিজের উপরে ভরসা করার কারণে। আমার তো গুনার কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, খেয়ালই নেই, ইচ্ছাই নেই, গুনাহ কেন হবে? কিন্তু তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা, আল্লাহ পাক যে সকল বিষয়কে নিষিদ্ধ করে দিয়েছেন এর ধারে কাছে যাওয়া ঠিক না। লা তাকরাবুহা, এর নিকটে যাও ঠিক না। তাই নিকটে গেলে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে, অ্যাক্সিডেন্টেরই আশঙ্কা প্রবল।